এক ব্যক্তিকে জাহান নামের শাস্তি দেওয়া হবে বছরের পর বছর অনেক বছর অনেক বছর কত বছর আল্লাহ ভালো জানেন কারণ জাহান নামের উপর থেকে ছেড়ে দেওয়ার পরে জাহান নামের তলায় গিয়ে পৌঁছাতেই মানে কত হাজার হাজার বছর হয়ে যাবে মানুষ জানে এত গভীর এখন পড়তে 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 একটা জায়গা তাকে দাঁড় করিয়ে দেওয়া হবে আজাব দেওয়া হবে আজাব দেওয়া হবে আজাব দেওয়া হবে এক পর্যায়ে সে চিৎকার করতে থাকবে ইয়া মান্নান ইয়া হান্নান এভাবে চিৎকার করতে করতে এগুলো আল্লাহ পাকের নাম আল্লাহ পাক বলবেন দেখো জাহান্নামের অতল গভীরে কোন আমার বান্দা আমাকে ডাকছে কি হাজত তার লিস্ট ওকে জিজ্ঞাসা করা হবে কি প্রয়োজন সে শাস্তির অভিযোগ করবে শাস্তির অভিযোগ করে তাকে বলবে যে আমার এই শাস্তি আমি সহ্য করতে পারছি না আল্লাহ আমাকে এইটা দাও সেইটা দাও আমাকে আমি যেখানে থাকি সেই জায়গা থাকার জায়গাটা ভালো না আমি যেখানে বসি বসার জায়গা ভালো না এরকম অনেক কথা বলতে থাকবে আল্লাহ পাক তখন তার গুণাগুলোকে স্মরণ করাবেন মানে তার এই অবস্থা কেন হলো এটা স্মরণ করবে এবার সে ব্যক্তি পিছনে ফিরে তাকে আবার পাঠিয়ে দেওয়া হবে যাও পিছনে ফিরে যাও তো যেতে যেতে সে তাকাবে পিছনে ফিরে বারবার তাকাবে আর বলবে আল্লাহ তোমার রহমতে আমাকে একবার সেখান থেকে তুমি বের করে নিয়ে আসছো আল্লাহ দ্বিতীয়বার আমাকে সেখানে পাঠাও আমি তোমার রহমতের আশা রাখি যে তুমি আমাকে মাফ করে দেবে আল্লাহ বাক বলবেন আমার রহমতের ওসিলা সে আমার কাছে চেয়েছে যাও আমি তাকে মাফ করে দিলাম এই জাহান্নাম থেকে বের করেও আল্লাহ বাক অনেক মানুষকে কি করবেন জান্নাতে দিবেন এটা